ভাবনার নাম রূপান্তর। রূপান্তর মানে ট্রান্সফরমেশন। এই সারা বছর ধরে নলীন সরকার স্ট্রিট যেভাবে থাকে, খুব সাধারণ মানুষরা যেভাবে বসবাস করে, ঘোরাঘুরি করে, সেখান থেকে আজকের এই সুসজ্জিত মণ্ডপ যেভাবে সেজে উঠেছে বিভিন্ন জিনিস দিয়ে কালারফুলভাবে, যে পরিবর্তন, এই যে রূপান্তর, এটা একটা রূপান্তর। এবং ষোড়শী নারী হিসেবে মা দুর্গাকে যখন প্রথম তৈরি করা হয়, সেখান থেকে মা দুর্গা সম্পূর্ণরূপে অসুর বধ করার জন্য শস্ত্র সজ্জিত হয়ে যে পরিবর্তনটা হয়েছে, সেটা আর একটা রূপান্তর। হ্যাঁ, যদি বৃষ্টি মাঝখানে এসে পড়ে, মানুষ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে, আবার বৃষ্টি থামলে মানুষ পরপর নেমে পড়ে, প্যান্ডেল থেকে প্যান্ডেল ঘুরে ঘুরে বেড়ায়, আনন্দ করে।